সবসময় তো গালি দিয়েই কথা বলতো। ওনার ভাষা হচ্ছে যে মানে অশৃঙ্খল। পরিমণি মানুষ হিসাবে জঘন্য, মানে ও ডাইনি, ও মাতাল, মানে তো বিশ্রী ভাষা যেগুলা মানে সমাজে গ্রহণযোগ্য না।
বেশ কিছুদিন ধরে চর্চায় রয়েছেন বাংলাদেশের পরিমণি। তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন তার পরিচারিকা। থানায় লিখিত অভিযোগও দায়ের করেছেন পরিচারিকা পিঙ্কি আক্তার। যদিও অভিযোগ অস্বীকার করেছেন অভিনেত্রী, পাল্টা ষড়যন্ত্রের অভিযোগ এনেছেন তিনি।
তো পুরো নিউজের মধ্যে দেখবেন ওই মেয়েকে কি বলেছে, পুরো ডেসক্রিপশনে ওই মেয়ের পুরো বক্তব্য এমনভাবে ফলাও করে প্রচার করা হলো যাতে যেমনভাবে আমি একদম দোষী সাব্যস্ত হয়েই গেছি।
তবে পরীমনিকে নিয়ে অভিযোগ জানাতে গিয়ে বিস্ফোরক দাবি করেছেন পরিচারিকা পিঙ্কি। একাধিক ভিডিও সাক্ষাৎকারে পরিচারিকাকে বলতে শোনা গেছে, পরিমণি ও শেখ সাদি একই বিছানায় ঘুমান, এক ঘরে থাকেন, এক থালায় খাওয়া দাওয়া করেন। তবে আবার গায়কের হাতে পরিমণি মারধরও খেয়েছেন। পিঙ্কির দাবি, গায়কের হাতে মার খেয়েই নাকি অসুস্থ হয়ে পড়েছিলেন পরিমণি। ঈদের আগে অভিনেত্রীকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। একইভাবে পিঙ্কিকেও নাকি সাদি মারধর করেছেন বলে দাবি তার। তার কথায় সেই সময় পরিমণি তাকে বলেছিলেন, আমাকেও তো এভাবেই মারে, এভাবেই মার খেয়ে বুক বুজে সহ্য করি। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরেই পরিমণির সঙ্গে বাংলাদেশি গায়ক শেখ সাদির প্রেমের জল্পনা শোনা যাচ্ছিল। ঈদের মেহেন্দিতে তার হাতে এস অক্ষর লিখতে দেখে অনেকেই সন্দেহ করেছিলেন। তারা একসঙ্গে সংসার পাততে চান বলেও শোনা গিয়েছিল। এরই মাঝে পরিচারিকার বিস্ফোরক দাবিতে শোরগোল পড়ে গিয়েছে।
তারপর মারার পরে আমি সেন্সলেস হয়ে যাই, মানে কথা বলতে পারি না, অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তখন ওনার কাজের মেয়ে যে বৃষ্টি, ও আমাকে বরফ দেয়। তারপরে আমি অনেকে করতেছি যে মানে আমার অবস্থা খুব খারাপ, উনি পানি দেয়।
পরিমণির বিরুদ্ধে মারধরের অভিযোগ এনে পিঙ্কি বলেন, আমার কাজ পরিমণির পছন্দ নাও হতে পারে, তাহলে তিনি আমায় বেতন দিয়ে বিদায় করতে পারেন, তাতে সমস্যা কোথায়? শারীরিক নির্যাতন করার কোনো অধিকার ওর নেই। তবে পিঙ্কি এখানেই থেমে থাকেননি। তিনি দাবি করেন, শুধু শেখ সাদি নয়, পরিমণি একাধিক পুরুষের সঙ্গে সঙ্গ দেন।
নাকি আবার মারবে, যে অ্যাক্টিং করতেছে, কয় ভালোভাবে কথা বলবে না মার দিব। এটা বলে মানে সৌরভ বলতেছে যে ওর হাত পা পুরা কাঁপতেছে, তুমি ওর সাথে কেন এরকম করতেছো, ওর তো অবস্থা খুব খারাপ।
এ পিঙ্কি রানা মারধরের অভিযোগ আগেই অস্বীকার করেছেন বাংলাদেশের পরি। পরিমণির কথায়, ওর কাজে আমার সন্দেহ হতো, দুদিন পর পর এই সমস্যা সেই সমস্যা, শুধু টাকা চাইতো। ভেবেছিলাম এসেছে যখন এক মাস থাকুক, পরেই যার মাধ্যমে এসেছে তাদের জানালাম। ওকে যখনই বিদায় হতে বলতেই কান্নাকাটি জুড়ল। পরে এক মাসের বেতন 20,000 টাকা, ঈদের বোনাস, সালামি, নতুন কাপড় দিয়ে বিদায় দিলাম। আমার বাচ্চাদের সঙ্গে যা করলো, ও কিন্তু প্রতিবন্ধী ছিল, কাজ করার সক্ষমতা ওর ছিল না। তবু আমি ওকে বলেছিলাম কাজ করতে হবে না, আমার বাচ্চাদের সঙ্গে খেলবে। ও ভারী কিছু তুলতে পারে না, আমার ছেলেকে কোলে নিতে পারে না। এদিকে এক মাসও হয়নি ব্ল্যাকমেল শুরু করেছে।
লাইনের উপরে আস্থাটা রাখতে চাই বা আস্থা রেখে এসেছি। যারা কিনা 5-7 বছর ধরে আমার বাসায় কাজ করে, কাজ করে না, আমাকে আগলায় রাখে, আমাকে ভালোবাসে, আমাকে বাঁচায় রাখে ভাই।
এদিকে পরীমনির বিরুদ্ধে পরিচারিকার অভিযোগে অভিনেত্রীর পাশে দাঁড়িয়েছেন লেখিকা Taslima Nasrin. Bureau report, TV19 Bangla.